আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে আমি এক বিঘা মাটি বিট খেত করছি, দেন আপনারা। এই বিটটা হইল অজিত রোহিত বিট, খুবই ভালো, কম দিনে আহে। আগল করে করছিলাম, প্রায় আধার বেশি বেচা শেষ, 40-45 টাকা করে বেচলাম। বর্তমান দাম কমাইছে, আর 20-15 কুইন্টাল হবো। এই বিনটার বিটটা ভালো, কম দিনে আহে। আপনারা যদি কম দিনের জন্য করুন, এটা করতে পারবেন। সার গোবর কম লাগে এটা। অজিত রোহিত বিটটা আপনাদের এটা তুলে দেখাইতাছি। এই যে এটা তুলছি আমি, দেখুন কি রকম হয়েছে, দেখতে পারতেছেন। খুবই ভালা, বাজারে টানো ভালা। এটা এটা তুলে দেখা যাচ্ছে, এনে দেখুন কি হয়েছে। বিটটা আসলে কালারটা ভালা। এই বিটটা ধুয়েও আরাম আছে, সাপ ফট করে পাতাগুলো চিকচিকে আয়নার দেখতেছে নি। প্রায় বেচা শেষই আমার, বর্তমান দাম কমাইছে, 20-22 টাকা করে বেচতাছি। এক বিঘা মাটি জল আগল করে করা যা, তাহলে আইনেরা এক বিঘা মাটি 40 টাকা 45 টাকা করে বেচুন, 2-2.5 লাখ টাকা বিট বেচতে পারুন। আর কি, এটা ধোয়া কষ্ট অল্প, কিন্তু দাম থাকে, দাম পাওয়া যা। এগুলো বিট করলে আসলে মানুষ লাগে, খুবই ভালো বিট। গতিকে আপনারা যখন করুন, উচিত হুত করবেন, এটা ভালা। খুদা হাফিজ।